নমস্কার, ওম দুনিয়া চ্যানেলের পক্ষ থেকে আজকের পর্বে সমস্ত দর্শকবৃন্দকে স্বাগতম। আজকের পর্বের নিবেদন হিসেবে থাকছে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ সহ দেহ শুদ্ধিকরণের মন্ত্র। যে কোনো পুজো অর্চনা বা শুভ কার্য শুরুর পূর্বে আমরা এই মন্ত্র জপের সাহায্যে আমাদের দেহ তথা মনকে পবিত্র করে নিতে পারি। ওম নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত অপি বা ইয়ৎ সরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর শুচিঃ। তিনবার হাতের তালুতে জল নিয়ে ওম নমঃ বিষ্ণু বলে সেই জল মুখে স্পর্শ করে তারপরে সমগ্র দেহে জলের ছিটে দিয়ে এই দেহশুদ্ধি মন্ত্র জপ করতে হয়। যে কোনো প্রকারের পুজো অর্চনা বা মন্ত্র পাঠের পূর্বে অবশ্যই এই দেহশুদ্ধি মন্ত্র জপের দ্বারা আমাদের আচমন করে নেওয়া উচিত। ধর্মীয় পৌরাণিক কাহিনী, শাস্ত্রে বর্ণিত বিভিন্ন মন্ত্রসমূহের প্রয়োগ, জ্যোতিষ বিষয়ক তথ্য ইত্যাদি হল এই চ্যানেলের মূল বিষয়বস্তু। তাই আমাদের পর্বগুলি নিয়মিত দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।